সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। krishi kotha YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমি আসছি বেড়ার পাশে পাটগাড়ি, যেখানে এক ভাই বেজিং হাঁসের খামার হাঁস দিয়ে খামারটি শুরু করছেন। তিনি এই বেজিং হাঁস পালন করে কতটুকু লাভবান হতে পারবেন এবং এই বেজিং হাঁস পালন করে তিনি কতটুকু আর লসের সম্বন্ধে খোলামেলা আলোচনা করবো এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করবো আমি হোসেন মোহাম্মদের সাথে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
আপনার নাম কি?
লান বক্স,
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
পাটগাড়ি,
পাটগাড়ি। আপনি এই এই এখন তো হাঁসের খামারে আসছেন, আপনি এটা নতুন সেট না এর পূর্বে সেট ছিল?
এটাই লুতন।
নতুন আর কি। এই হাঁসের খামার আসার পূর্বে আপনি কি পেশার সাথে জড়িত ছিলেন?
আমি পেশা, আমি অন্য পেশা, আমার ওটা কন্ডাক্টারি, আমি রাজের কন্ডাক্টারি করতাম।
এখনো কি কেউ কন্ট্রাক্ট করেন?
আর মোটামুটি এক বছর বাদ আর কি
আপনি কেন হাঁসের খামারে আসলেন?
আসছি। এটা নিজের একটা আনন্দের জন্য বা একটা ইয়ের জন্য এই আর কি।
বুঝতে পারছি। মানুষ তো আসলে ডিম উৎপাদনের ক্ষেত্রে ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার ইত্যাদি, আপনি কেন সাদা হাঁস বা বেজিং হাঁস দিয়ে খামার করলেন?
এটা আমার এটা আমার শখের একটা ইয়ের জন্য, এই জন্য আমি এই আস এই করছি। এটা কি দিবে না দিবে এটা আমি এখনো বলতে পারি না।
আপনি এই যে বেজিং হাঁস তো মাংস উৎপাদনে পালন করতেছেন, আপনি এই হাঁসটা আসলে কি পরিমাণ লাভ্যাংশ দিতে পারে বা আপনার অভিজ্ঞতা তো নাই, পূর্বে অভিজ্ঞতা নাই, আপনি এই সব বিষয়ে কি কারোর সাথে পরামর্শ করছেন?
না,
তো এই হাঁস পালন করার পূর্বে বিভিন্ন খামারের সাথে কথা বলার দরকার ছিল বা প্রাণী সম্পদ অধিদপ্তর তাদের সাথে পরামর্শ করা দরকার ছিল। আসলে হাঁস বিষয়ে কোনো তথ্য বা কোনো পরামর্শ বিষয় এসব বিষয়ে কি আপনি জানেন?
পরামর্শ হয়তো এখন এটা পরামর্শটা নেওয়া লাগবে। হয়তো বাচ্চা যখন রইছি তখন তো বাচ্চা ছোট ছোট বাচ্চা আনছি, এখন হয়তো এটা আর কি করা লাগবে বা কিভাবে কি এটা লালন পালন করা লাগবে, হয়তো এটা যে ইনভেস্ট করতেছি এটা অবশ্যই এখন জানতে হবে।
বুঝতে পারছি। হাঁসের ডাক ফ্লে এবং ডাক কলার রোগ হয়, এটা বিষয়ে আপনার অবগত নাই আমার জানা মতে, কারণ আপনি নতুন একটা খামারি। এই যে ডাক ফ্লে বা ডাক কলার রোগ হয়, এর ভ্যাকসিন কিন্তু করতে হয়, নির্দিষ্ট একটা টাইমে ভ্যাকসিন করতে হয়। আপনি এই বিষয়ে কোনো ভ্যাকসিন করছেন হাঁসের?
ভ্যাকসিন আমরা একুশ দিনে করছিলাম আর কি, একুশ দিনে।
ওই একটা ভ্যাকসিন না আরও ভ্যাকসিন করছেন? এখন হাঁসের বয়স কত?
না, এখন ওই ভ্যাকসিন জায়গা থেকে আমরা একটা পরামর্শ নিচ্ছি যে আরও কয়েকদিন পরে করা লাগবে এই আর কি।
এখন হাঁসের বয়স কত আপনার?
হাঁসের বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন আর কি। আপনি কি মনে করেন এই হাঁসটা কয় মাস পরে বিক্রির উপযোগী হবে?
আমাদের যারা এই বাচ্চা দিছে তারা বলছে যে চার মাসের মধ্যে একটা বেচার একটা ইয়ের মধ্যে হয়তো ডিমের জন্য যেগুলো আর যেগুলো ওই যে মোরগ হাঁস যেগুলো ওগুলো হয়তো কিছু বিক্রি করা হবে আর কি।
যাক, আপনি কি এই বেজিং হাঁসটা ডিমের জন্য আনছেন না মাংসের জন্য আনছেন?
এটা ডিমের জন্যই আনা, কিন্তু এটা এখন কতটুকু এটাকে ই করতে পারবো।
বুঝতে পারছি। আপনি যে বেইজিং হাঁসটা পালন করতেছেন বা এটা ডিমের জন্য উৎপাদন, আচ্ছা এটা বছরে কি পরিমাণ ডিম দেয় ডিম দেয় এটা কি ওই হ্যাচারি মালিকের কাছে জানেন?
ওরা বলছে যে ডিম এরা খাওয়া দাওয়া ঠিক থাকলে এরা দুই তিন মাস একবারে অ্যাকুরেট ওরা ডিম দিতে থাকে।
আপনি যে ডিম দিবেন, এই ডিমগুলো সেল করেন বা বিক্রি করেন কোথায়?
এই ডিমগুলো কোথায় বিক্রি করব, হয়তো এটা যার চাহিদা থাকে, যারা এটা নেয় তাদের কাছে বিক্রি করতে হবে।
আমি জানার মতে বেইজিং হাঁসের ডিমগুলো কেউ খায় না, এটা মাংস উৎপাদনের জন্য বিক্রি করা হয় এবং বিভিন্ন হ্যাচারি মালিকরা এগুলো নিয়ে থাকেন। লোকাল বাজারে বেইজিং হাঁসের ডিম পাওয়া যায় না,
হ্যাচারি যারা আমাদের এরা বাচ্চা দিছে ওরা বলছে ডিম আমরাই নিয়ে আসবো, অসুবিধা নাই।
বুঝতে পারছি আর কি। তো আমার অভিজ্ঞতা থেকে, আমার বিগত,
এখন ওরা লিবে কি লিবে না সেটা পরের কথা, বা আমাদেরকে এরকম করে দিতেও পারে, দিয়ে এলাও ওরা আমাদের একটা ওরাই করতে পারে। ওরা বলছে যে ডিম আমাদের, আমরা ডিম নেবো, অসুবিধা নাই।
হ্যাঁ ওরা অবশ্যই ডিম নেবে, এটা আমার জানা মতে, কারণ ওরা তো বাচ্চা উৎপাদন করে, সেক্ষেত্রে ওই বাচ্চা উৎপাদন ক্ষেত্রে তারা তো এই ডিম প্রয়োজন, সেক্ষেত্রে তারা নেবে।
ওরা
কিন্তু আসলে লোকাল বাজারে এর এর চাহিদাটা যদি না থাকে, সেক্ষেত্রে আপনি এই শুধু একটা জায়গায় বা একটা হ্যাচারিতে ডিম দেওয়ার পরে আপনি কি লাভবান হতে পারবেন? আপনার অভিজ্ঞতা থেকে বলবেন বা আপনার মত থেকে বলবেন আর কি,
লাভবান কতটুকু হইতে পারবো না পারবো
বলা যায় না,
বলাটা যায় না। এখানে আমাদের এই বাচ্চাগুলো ওরা লিছে আশি টাকা করে বাচ্চা পিসই লিছে, তারপরে এক হাজার বাচ্চার ভিতরে মুখে এখন নয়শো বাচ্চা আছে। এখন এটা দেখলে না এমনিও একটা অসুস্থ অসুস্থ হওয়া যায়।
মারা গেছে, এটা কাটে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই
লাভবান আমার কতটুকু হব না হব এটা আমি এখনো বলতে পারতেছি না, কিন্তু আমাদের একটা শখের জন্য হয়তো বেলজিয়াম বাচ্চা হয় সাদা, এটা দেখতে সুন্দর দেখা যায়, আমরা এটা ইন্টারনেটে দেখছিলাম, দেখে আমাদের একটা চয়েস লাগছে যে আমরা শখের জন্য আর কি পুষতে পারি।
সুন্দর দেখা যায়, মানে ইউটিউবে দেখছেন, বুঝতে পারছি বুঝতে পারছি
তারপরে যদি এটা যদি কোনো লাভবান বা এ ধরনের যদি কোনো একটা প্রফিট আসে তাহলে আমরা এটা কন্টিনিউ করবো আর কি, আর না হলে পরে তো হয়তো এটা আমরা রাখতে পারবো না, হয়তো এই শেষ।
বুঝতে পারছি। দর্শক, আসলে মানুষের শখ বিভিন্ন রকম হয়ে থাকে। আমার এক ভাইয়ের শখটা হচ্ছে বেইজিং হাঁস পালার, সাদা কালারের যে হাঁসটা সেই হাঁসটা পালার পালন করতে। তিনি কিন্তু এখানে এক হাজার পিস হাঁস আছে, যার মধ্যে এখন নয়শো প্লাস হাঁস আছে বেইজিং হাঁস। হাঁসের বয়স দেড় মাস, আমার দেখা মতে প্রায় দেড় কেজি বা এক কেজি বারোশো চোদ্দোশো এরকম এরকম ওজন হয়েছে। তারপরেও তিনি বলছে এই হাঁসগুলো তিনি তিনি ডিম উৎপাদন করবেন এবং ডিম উৎপাদনের ক্ষেত্রে তিনি এই হাঁসগুলো কতটুকু লাভবান হতে পারবেন সেটা কিন্তু সে জানেন না, কারণ তিনি একজন নবীন উদ্যোক্তা। নবীন উদ্যোক্তা উনি কিছু জানেন না, তারপরে হাঁসের খামার করছেন একদম শখের বশতে, শখের শখের জন্য উনি হাঁসের খামারটা করছেন, কারণ এই হাঁসটা দেখতে অনেকটাই সুন্দর, তার জন্য আর কি উনি এই বেইজিং হাঁসের খামার করছেন। যদি বেইজিং হাঁসের থেকে অনেকটা প্রফিট আসে তাহলে তিনি বেইজিং হাঁসটা কন্টিনিউ রাখবে, এই চিন্তাধারা আমাদের এই খামারি ভাই। আমি দোয়া করি আমার চ্যানেল থেকে বা আমার দর্শকরা যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন তাদের তাদেরকে বলি, তারা অবশ্যই আমার এই নতুন ভাইয়ের কাছ থেকে কিছু শেখেন এবং আপনারা কিছু জানেন। ভাই, আপনি এই যে হাঁসটা যে আনছেন, যখন একদিন থেকে বেইজিং হাঁসটা পালন করছেন, এক সপ্তাহে কি কি খাবার দিয়ে থাকতেন আর কি?
ওদেরকে আমরা এক সপ্তাহ ওদেরকে আমরা খাবার দিছি হলো ওই আপনার দোকানের এই যে ইয়ের খাবার, পিট খাবার।
তারপর থেকে কি খাবার দিচ্ছেন আর কি?
তারপরে কিছু গম ভুট্টা এইগুলো। এখন আবার আজ দুই দিন আবার হইলো ওই শামুক টামুক ওই নদীর থেকে আনাই, এগুলো দেই আর কি।
ওগুলো কত করে বস্তা নেন আপনি?
এগুলো বস্তা শামুকের বস্তা দুইশো আড়াইশো টাকা করলে এক বস্তা।
আড়াইশো টাকা করে নেন আর কি। আপনি কি মনে করেন এই যে খাবার যে আপনি ভুট্টা, গম, ধান ইত্যাদি দিয়ে থাকেন, এর পাশাপাশি পাশাপাশি আপনি শামুক দিয়ে থাকেন, আপনি শামুকটা বেটার মনে করেন না ওই ভুট্টা, গম বা ইত্যাদি অন্যটা বেশি বেটার মনে করেন?
আমাদের দেশ গ্রামে হাঁস পালা ইয়েতে হয়তো আমরা জানি হাঁসের খাবার হলো শামুক। এখন এটার জন্য এরা প্রযোজিত কি না, বা এটার জন্য এটা ই নাকি এটা না, এটা দেশের দেশি হাঁস যেগুলো এগুলো আমাদের শামুক জন্য এটাই। এটা আবার ঘাস গুছো খায়, হয় কচু মচু এটা সেটা দিলেও খায়, উটো দিলে খায়।
দর্শক, খামারি ভাই বললেন যে উনি এই হাঁসের খামারের বিষয়ে কিছু জানেন না। কেন জানেন না? কারণ একদম নবীন উদ্যোক্তা, উনি হাঁসের খামার করছেন বেজিং হাঁস শখের বসে এই খামারটি করছেন। এখান থেকে যদি প্রফিট আসে তাহলে সে এই খামারটি কন্টিনিউ করবেন, তাহলে না হলে তিনি এই খামার কন্টিনিউ করবেন না। আমি দোয়া করি তিনি যেন এখান থেকে অনেকটা প্রফিট করতে পারেন। বাচ্চা হাঁস থেকে উনি বিভিন্ন ফিট এবং অন্যান্য খাবার ব্যবহার করতেন, পাশাপাশি উনি যে খাবারটা দিতেন ধান, গম, ভুট্টা, এখন মূলত তিনি হাঁসের জন্য শামুক খাওয়াচ্ছেন। তবে হাঁস পালন করতে গেলে খাবারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ খাবারটা মেনটেন যদি করতে পারেন তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। তাই তিনি এখন সব বাদ দিয়ে উনি এখন বেজিং হাঁসের জন্য শামুক খাওয়াচ্ছেন। তো প্রিয় দর্শক, আমি দোয়া করি উনি যেন এই খামার করে অবশ্যই স্বাবলম্বন হন। তো আজ এ পর্যন্ত, দেখাবো পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।